আজকে ছোট বোন আমাকে আক্কা স্যালি থেকে পুরো ঝাক্কা স্যালি বানায় দিছে, এত এফোর্ট দিছে আমার পেছনে, thank you so much. তো ফুল ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার কাছে মনে হয় শীত মানেই কোথাও ঘুরতে যাওয়া, আর সেটা যদি হয় নিজেদের গ্রামের বাড়ি তাহলে তো কোনো কথাই নেই। আমরাও কিন্তু প্ল্যান করেই ফেলেছি যে আমরা আমাদের গ্রামের বাড়িতে যাব পুরো এক সপ্তাহের একটা ট্যুর দিতে। তো ট্যুরের আগে যে বিষয়টা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কাপড় চোপড়গুলো গুছগাছ করে নেওয়া। আর এই বিষয়টা তো আমি খুব বেশি এনজয় করি, কোথাও ঘুরতে যাওয়ার আগে যে প্রিপারেশনটা, কেনাকাটা, টুকটাক গোছগাছ করা, নিজেকে একটু নতুন করে সাজানো, এই ব্যাপারগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো এই ব্যাপারগুলো কারা কারা এনজয় করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে ছোট বোন দেখেন ভিডিও করতেছিল, আর ওকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এখানে হচ্ছে আমাদের গোছগাছ চলতেছিল, ও মাঝখান থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছে। তো একটা জায়গায় যাওয়ার জন্য যদি মেয়ে মানুষ হয় চারজন, তাহলে চিন্তা করেন যে তাদের কাপড়ের সংখ্যা কতগুলো হইতে পারে। তো আমরা মেয়ে মানুষই ছিলাম চারজন, আর আব্বু একাই ছেলে মানুষ। আব্বুর কাপড় মনে করেন দুই থেকে চারটা হলেই এনাফ, বাট আমাদের এক একজনের যদি পাঁচটা করেও ড্রেস নেওয়া হয় তাহলে চারজনে বিশ সেট ড্রেস নেওয়া হয়। তো বিশটা ড্রেস চিন্তা করা যায়। পাঁচ সেট তো আমি কমই বললাম, আরও বেশি করে নেওয়া হয়েছে, কারণ কম নেওয়ার চাইতে আমি মনে হয় বেশি নিলেই বেশি ভালো হয়। কারণ একটা জায়গায় গেলে, ধরেন একটা জায়গায় আপনি ঘুরতে গেলেন, তখন ড্রেস শর্ট পড়লো, তখন তো ওই জিনিসটা অনেক বেশি খারাপ লাগবে। তো আমাদের গোছগাছ কিন্তু একদমই শেষ। তারপরে আমরা যেটা করলাম, আমার আগে থেকে হচ্ছে প্ল্যান ছিল যে হাতে একটু মেহেদি দিব, তাই আব্বুকে দিয়ে আগে মেহেদি আনায় রাখছিলাম। তো এখানে তো মেজো বোন আছেই, ওকে বললাম তুই যত শর্টকাট পারিস, মানে যত সহজভাবে পারিস আমাকে একটু মেহেদি দিয়ে দে। তো আমাকে দিয়ে দিতে দিতে আসলে বেচারি নিজেই দিতে পারে নাই, লাস্টে মনে হয় অল্প একটু নিজের হাতে দিছে। তো আমার পেছনে কিন্তু সবাই অনেক বেশি এফোর্ট দিছে, ছোট বোন মেজো বোন সবাই। বড় হইলে মনে হয় কিছু কিছু সুবিধাটা ভোগ করা যায়, ছোটদের নিয়ে মানে ছোটদের দিয়ে আর কি অনেক বেশি খাটিয়ে নেওয়া যায়। এই ব্যাপারটা কার কার হয়, মানে কার কার সাথে এরকম ঘটে অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে আমি নখের নখে হচ্ছে একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার নখগুলো একদমই পিচ্ছি পিচ্ছি, ডান হাতে আমি একদম নখ রাখতে পারি না, আমার নখ অনেক পাতলা, যার কারণে আমি নখটাকে একটু ছোট করেই রাখি সব সময়। আর এখানে এত বেশি বকবক করতেছিলাম, একটা চুল স্ট্রেট করতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে, প্রায় এক ঘন্টার মতো টাইম লেগেছিল। তো পিচ্ছিটা আসলে অনেক বেশি এফোর্ট দিয়ে আমাকে চুলটা স্ট্রেট করে দিয়েছে, তার জন্য ওকে অনেক বেশি thank you. তো যাই হোক, এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে একটু ঢং করব, কারণ অনেকদিন পর চুলটা স্ট্রেট করলাম। সত্যি কথা বলতে প্রথমবার যখন স্ট্রেট করেছিলাম সেটা তিন বছর স্টে করেছিল, তিন বছর না আড়াই বছরের মতো স্টে করেছিল। অনেকদিন পর নিজের চুলটা স্ট্রেট দেখে অনেক বেশি স্যাটিসফ্যাকশন কাজ করছিল, যার জন্য একটু ঢংটা বেশিই করছিলাম।
তো আজকের মতো ব্লগটা এখানে কিন্তু শেষ করব। নেক্সট ব্লগে দেখাবো আমরা কোথায় গেলাম অ্যান্ড যাওয়ার পথে আমরা কি কি করলাম, কি কি ঘটলো আমাদের সাথে সব কিছু। আর লাস্টে একটা কথা আপনাদেরকে বলে রাখি, লাইফে ঘোরাফেরা করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ফ্যামিলিকে সময় দেওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো বালিশের নিচে টাকা না জমিয়ে লাইফে ঘোরাফেরা করেন, বিভিন্ন জায়গায় ট্যুর দেন, এইটাই জীবনে থেকে যাবে ভাই, আর কিচ্ছু থাকবে না। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।